আমরা এমন এক সময়ে এবার এই মে দিবস পালন করছি যখন সারা দেশ বিশেষ করে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ তারা আজকে তাদের ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত আসসালামু আলাইকুম পহেলা মে শ্রমিক দিবস এই শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রমিক সংগঠন তারা বিশাল সমাবেশ ডেকেছে এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমাবেশের সভাপতি বাংলাদেশ জাতীয় সংগ্রামের সভাপতি জনপর আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সভাপতি সদস্য খান আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ অঙ্গ সংগঠন সমাজ নেতৃবৃন্দ এবং শ্রমিক দলের নেতৃবৃন্দ আজকে এই উপস্থিত প্রিয় শ্রমিক ভাগের আসলাম আজকে এই মহান ব্যক্তিগত সম্পর্কে ইতিমধ্যেই বক্তারা আপনাদেরকে তার তাৎপর্য সম্পর্কে করেছেন আমরা সবাই জানি যে আঠারোশো ছিয়াশি সালে শ্রমিকরা তাদের ন্যায় সঙ্গত দামি ন্যূনতম আট ঘন্টা যে কর্মসমার সেটা নির্ধারণের জন্য আমেরিকার শিকাগো শহরে সেদিন আন্দোলন করেছিল এবং বুকে তাজ আমরা আমরা সবাই জানি যে তারপর থেকে শুধু নয় এই মানব সভ্যতা এটাই গড়ে উঠেছে শ্রমজীবী মানুষের ঘাম ও রক্তের মধ্যে তাদের শ্রমের মৃত্যু করে এই সভ্যতা গড়ে উঠেছে তাই আজকের দিনে আমি আমার দলের পক্ষ থেকে আমার পক্ষ থেকে শ্রমজীবী মানুষদের প্রতি আমাদের অজ্ঞাত শ্রদ্ধা ভালোবাসা আমি অভিনন্দন জানাচ্ছি প্রিয় ভাই বোনেরা আমরা এমন এক সময়ে এবার এই মেয়ে দিবস পালন করছি যখন সারা দেশ বিশেষ করে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ তারা আজকে তাদের ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত নয় আমরা এমন এক সময় বরণ করছি যখন গোটা দেশটা এটা মনে হয় যারা একটা দৈত্য দানবের কবলে পড়ে তার সমুদ্রে কিন্তু অষ্টক হয়ে যাচ্ছে এমন একটা সময় আজকে আমরা এই সমাবেশ প্রশ্ন করছি যারা কিছুক্ষণ পরেই আমাদের সকলের চোখের মনে আমাদের গণতন্ত্রের আবাসের নেতৃত্বের সাথে তিনি আবার তার চিকিৎসার জন্য এবার কে হাসপাতালে যায় বন্ধুগণ আমরা অনেক সময় এই মেয়ে দিবস পালন করছি যখন আমাদের অগণিত নেতাকর্মী শুধুমাত্র গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনার জন্য ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করতে গিয়ে সংগ্রাম করতে গিয়ে তারা এখনও কারার উদ্যোগ আমাদের অগণিত নেতাকর্মী তার সাজা প্রাপ্ত হয়েছেন তাদেরকে বিভিন্ন মেয়াদের কারণ আমাদের দুঃখ হয় কষ্ট হয় যখন আমরা দেখি যে আওয়ামী লীগের সভানেত্রী তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে বলেন যে কী এমন ঘটল যে বাংলাদেশে অতি বাম অতি ডান একসাথে তারা আজকে আমাকে উৎখাত করতে চায় সমস্যাটা ওই জায়গাতেই যে আপনারা সেটা বুঝতে পারেন না যে কী ঘটেছে অথবা বুঝেও না বোঝার ভান করেন আজকে শুধু অতি বাম অতি ডান নয় আজকে সমগ্র বাংলাদেশের কিছুগুলো আগে সালাম করছে সমস্ত মধ্যপন্থী শুধু নয় সব মানুষ যে কোনো পঞ্চাদি হোক তারা মনে করছে যে এই সরকারের তাদের ন্যূনতম যে অধিকার সেই অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে আমাদের অপরাধ আপনার অপরাধ আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছেন সমস্ত প্রতিষ্ঠানগুলো গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আপনার ধ্বংস করে দিয়েছেন আপনার জনগণের যে ন্যূনতম অধিকার যে পাঁচ বছর পর পর সে তার প্রতিনিধি নির্বাচিত করবে পার্লামেন্ট নির্বাচিত করবে সেই অধিকারটুকু তারা আপনারা কেড়ে নিয়েছেন এখন এটাকে এমন একটা প্রহসনে তামাশাই পরিণত করেছেন যে আপনারাই বলেন এটা একটা দামি ইলেকশন দামি ক্যান্ডিডেট আপনারাই আপনাদের মতো করে তাদের তৈরি করেন সেইভাবে আপনারা এই দেশে এই দেশ পরিচালনা করছেন আমি বক্তব্য দিন করবো আপনি একটু পরে জারি করবেন আমি শুধু আপনাদেরকে এটুকু বলতে চাই ভাই অনেক ত্যাগ আমরা স্বীকার করেছি আমাদের অনেক ভাই গুম হয়ে গেছে মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে আমাদের জিয়া তিনি এখনো কারাগারে রয়েছেন বন্দী অবস্থায় মিথ্যা মামলায় আমাদের তাকে আজকে মিথ্যা সাজা দিয়ে তাকে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে বন্ধুগণ এই একটা অবস্থায় যখন ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা হাজার হাজার মানুষকে কারাগারে বন্ধ হচ্ছে সাজা দেওয়া হচ্ছে যখন এই দেশের বিচার ব্যবস্থা এই দেশের প্রশাসন এই দেশের গণমাধ্যম করে কিছুকে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবার জোর পায় তারা চলছে এদের কৌশলটা একটু ভিন্ন তারা সে আগেকার পার্লামেন্টে বিল পাস করে বারসাল করতে চায় না তারা গণতন্ত্রের একটা লিবাস রেখে দিয়ে ছদাবেশ রেখে দিয়ে তারা গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দিয়ে জনগণকে দমন করে তারা একদলীয় শাসন ব্যবস্থাই প্রতিষ্ঠা করেছে বন্ধুগণ আমি জানি যে আপনার অনেকেই ক্লান্ত আজকে সারাদিন এই রৌদ্রের মধ্যে এসেছেন এটাই আবার প্রমাণ করে যে বিএনপি এই সকল সকল স্বাধীনতা কোন মানুষ আজকে এখনো জেগে উঠছে জেগে উঠছে তার আবারও জেগে উঠবে বন্ধুগণ আমি আগামীকবার বলেছি যে বিএনপি হচ্ছে সেই ফিলিংস পাখির মতো যে সমস্ত বংশাবশেষ থেকে আবার জেগে উঠে এবং জেগে উঠে সে তার ছড়িয়ে আবার সেই আন্দোলনের বিপ্লব স্বাধীনতার কথা গণতন্ত্রের কথা কে একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা কখনোই অতীতেও পরাজিত হইনি আমরা পরাজিত হব না আমরা আমাদের যে লক্ষ্য বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব ভোটের অধিকার ফিরে আনব অনেকে বলে যে বিএনপির সংগ্রাম এটা বিএনপির সংগ্রাম নয় এটা এই দেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম তার যে অধিকার সেই অধিকারকে ফিরিয়ে আনার সংগ্রাম সে অধিকার ফিরার জন্য বন্ধুগণ আমরা অনেক স্বীকার করেছি আমাদেরকে আরও আরো তাই আজকে এই মে দিবসে আমরা আহ্বান জানাতে চাই বাংলাদেশের সকল মানুষের কাছে সকল রাজনৈতিক দল প্রতিষ্ঠান সমস্ত সংগঠনগুলোর কাছে আজকে আপনাদের বিশেষ করে শ্রমিক শ্রেণীর মানুষের সবচেয়ে বেশি নির্যাতিত আপনারা দ্রব্যমূল্য আপনাদের সকলেরই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে আপনাদের সন্তানেরা ভালো স্কুল পায় না তারা ভালো খেতে পায় না তারা একটা মাথার উপরে ছাদ পায় না বন্ধুগণ আজকেও সবপত্র আছে যে এখনো শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না এখন এই কাঠপাটের উদ্যোগে তারা কাজ করছে কিন্তু প্রপার তাদের মজুরি পাচ্ছে না তাই বন্ধুগণ আজকে আসুন আজকে দেখুন আবার তারা জানানের মূল্য বৃদ্ধি করেছে এই মূল্য বৃদ্ধি করে কার লাভ হয় তাদের যা এখান থেকে মুনাফা নিয়ে আজকে সমগ্র বাংলাদেশে তারা একটা লুটপাটের রাজত্ব প্রতিষ্ঠা করেছে ব্যাংকগুলোকে ঘিরে ফেলেছে তারা আজকে সমস্ত আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ঘিরে ফেলছে তার ব্যবসা বাণিজ্য কব্জা করেছে এবং এখন গ্রামের মধ্যে বিশেষ করে গ্রামের মধ্যে তার বিরোধী মত পথ যারাই আছে তাদের যে ব্যবসা বাণিজ্য সম্পদ সব কিছু তারা নাস করা হয়েছে তাই বন্ধুগণ এখন আর আমাদের চুপ করে বসে কিছু না আমাদেরকে জেগে উঠতে হবে আমাদের সকলকে আজকে ঐক্যবদ্ধ হয়ে আমি আহ্বান জানাচ্ছি আজকে সকল রাজনৈতিক দল মত পথ সংগঠন ব্যক্তি বিশেষ করে শ্রমিক সংগঠনের লোকে আপনার সবাই ঐক্যবদ্ধ হন আপনাদের অধিকারকে আপনারা ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন এবং আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েই আমরা আমাদের যে কৃত লক্ষ্য জনগণের যে ভোটের অধিকার সেই অধিকারকে আমরা ফিরিয়ে আনবো শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে আনবো কৃষকের অধিকারকে ফিরিয়ে আনবো এই হোক আজকে মেদিও জোষের আমাদের